আর এই মুহূর্তে যে বড় খবরের দিকে নজর রাখবো, বিহারের ভোটার তালিকা সংশোধনকে কেন্দ্র করে লোকসভায় হই হট্টগোল। বিহারে সেখানে ভোটার তালিকা সংশোধনকে কেন্দ্র করেই লোকসভাতে বিপুল হই হট্টগোল। দুপুর 2টো পর্যন্ত মুলতুবি হয়ে গেছে লোকসভা। আপনারা জানেন যে যেভাবে এই নিয়ে ইতিমধ্যেই বিরোধীরা তারা সংসদ চত্বরে বিক্ষোভ দেখাতে শুরু করেছেন। কি পরিস্থিতি এই মুহূর্তে সংসদ চত্বরে আমরা সরাসরি জানবো। নিউজ রুম থেকে এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন আমাদের পলিটিক্যাল এডিটর আশিস চট্টোপাধ্যায়। আশিস দা।
দেখো, খুব বড় ঘটনা ঘটছে সারা দেশ জুড়েই এবং তার প্রতিফলন স্বভাবতই সংসদে পড়ছে। ঘটনাচক্রে এই সময় সংসদের বাদল অধিবেশন শুরু হওয়ার কারণে সেখানে সাংসদরা বিক্ষোভ এবং প্রতিবাদ জানাতে পারছেন। বিহারে যে ভোটার তালিকার নিবিড় সংশোধন হচ্ছে, সেই নিবিড় সংশোধনকে কেন্দ্র করে বিরাট বিক্ষোভ সংগঠিত হচ্ছে দেশের বিভিন্ন জায়গাতে। কেননা যেটা জানা যাচ্ছে যে বিহারে প্রায় 50 লক্ষ, ইতিমধ্যেই যা জানা যাচ্ছে 50 লক্ষ নাম ভোটার তালিকা থেকে বাদ চলে যাচ্ছে। কেবল তাই না, গত 75 বছরের স্বাধীনতার ইতিহাসে এবার প্রথম যেবার ভোটারদের কাছে যে সমস্ত পরিচিতিপত্রগুলো সাধারণত মান্যতা পায়, যেগুলো ভোটাররা যত্ন করে রেখে দেন, সেগুলোকে কোনো রকম গুরুত্বই দেওয়া হচ্ছে না। ফলে লক্ষ লক্ষ ভোটার তারা যে ভারতের নাগরিক, ভারতের ভোটার, সেই সংক্রান্ত প্রমাণপত্র তারা দাখিল করতে পারছেন না। এমনকি এই মামলা যখন সুপ্রিম কোর্টে উঠেছিল, সুপ্রিম কোর্টের বিচারপতি বলেছিলেন যে আমার পক্ষেও এই 11টি দলিল জোগাড় করা অত্যন্ত কঠিন। এই অবস্থায় কারো প্রতিবাদে কান্না দিয়ে নির্বাচন কমিশন একতরফাভাবে তাদের কাজ সম্পন্ন করছে। গতকাল যে বিবৃতি দিয়েছে নির্বাচন কমিশন, তাতে তারা নাকি 98% কাজ শেষ করে ফেলেছে। অথচ এই কাজের ধরন, এই কাজের পদ্ধতি নিয়ে গুরুতর প্রশ্ন উঠছে। বলা হচ্ছে যে নির্বাচনের এই কাজে যারা জড়িত কর্মীরা, নির্বাচন কমিশনের নিয়োজিত কর্মী, তারাই ভোটারদের নাম টাম লিখে সই টই করে জমা দিচ্ছেন। এই ধরনের ভিডিও আত্মপ্রকাশ করেছে এবং সেই ভিডিও যে সত্যিকারের ভিডিও, কোনো ফেক ভিডিও নয়, সেটা ভিডিও দেখলেই বোঝা যাচ্ছে বা ক্রস চেক করে জানা যাচ্ছে। এই পরিস্থিতিতে দুর্বল অংশের মানুষ, সংখ্যালঘু অংশের মানুষ বড় আকারে বাদ পড়ে যাচ্ছেন বিহারের ভোটার তালিকা থেকে। এইভাবে ভোটের আগেই ভোট রিগিং করা হচ্ছে বলে অভিযোগ বিরোধী দলগুলোর। এবং এটার ব্যাপারে দেখা যাচ্ছে বিরোধী যে মঞ্চ ইন্ডিয়া, তাতে কোনো রকম বিরোধী নেই, কোনো রকম অন্তর্বিরোধ নেই, প্রত্যেকটি দল সামিল হয়েছেন। রয়েছে কংগ্রেসের সর্বোচ্চ নেতৃত্ব, সেখানে সোনিয়া গান্ধী, রাহুল গান্ধী নেতৃত্ব দিচ্ছেন। রয়েছে Trinamool Congress এর সাংসদরা, রয়েছেন বাম সাংসদরা, সমাজবাদী পার্টির সাংসদরা, রাষ্ট্রীয় জনতা দলের সাংসদরা, প্রত্যেকেই রয়েছেন। দক্ষিণী যে দলগুলো, দক্ষিণ ভারতের যে বিরোধী দলগুলো, তারাও সামিল হয়েছেন। কেবলমাত্র এটাই নয়, দেখা যাচ্ছে যে এনডিএ জোটের মধ্যেও ফাটল ক্রমশ স্পষ্ট হচ্ছে। জনতা দল ইউনাইটেড, নীতিশ কুমারের দল, তারা আনুষ্ঠানিকভাবে নির্বাচন কমিশনের এই উদ্যোগকে সমর্থন জানালেও তাদেরই কোনো কোনো সাংসদ বিধায়ক এর বিরোধিতা করছেন এবং প্রকাশ্যেই বলছেন নির্বাচন কমিশনের কোনো কাণ্ডজ্ঞান নেই, তারা বিহারকেও জানে না, কিভাবে কাজ করতে হয় তাও জানে না। এই রকম পরিস্থিতিতে জেডিইউকে আবার নতুন করে বিবৃতি দিয়ে জানাতে হচ্ছে যে যা বলছে সেটা ব্যক্তিগত মতামত, আমরা নির্বাচন কমিশনের এই নিবিড় সংশোধনকে সমর্থন জানাচ্ছি। সব মিলিয়ে বিহারের ভোটার তালিকাকে পাল্টে দেওয়ার যে অভিযোগ, তা কিন্তু রাজনীতির কেন্দ্রস্থলে চলে এসছে এবং আমরা লোকসভায় বিপুল হট্টগোল লক্ষ্য করেছি। এই নিয়ে লোকসভা মুলতুবি হয়ে গেল। একটু আগে লোকসভা এই হট্টগোল থামাতে না পেরে মুলতুবি হয়ে গেছে। আজ দুপুর 2টো পর্যন্ত মুলতুবি হয়ে গেল লোকসভার অধিবেশন। হ্যাঁ।
ধন্যবাদ আপনাকে। আমরা সরাসরি কথা বলছিলাম, নিউজ রুম থেকে আমাদের সঙ্গে ছিলেন আমাদের পলিটিক্যাল এডিটর আশিস চট্টোপাধ্যায়।